এটা তিনটা যদি নেন সারা বাংলাদেশ সব জায়গায় থাকবে delivery charge free, delivery charge free থাকবে।
Delivery charge free. Okay
আর আপনার তিনটার দাম Mulan Supplement নতুন করে,
আবার নিয়ে আসলাম অল্প কিছু
ওকে, প্রচুর ভাইরাল মনে হয় নাকি?
প্রচুর ভাইরাল আর প্রচুর রিভিউ ভালো ভাই, কাজ করে অনেক ভালো।
কাস্টমার রিভিউ ভালো।
হ্যাঁ, পাশাপাশি আছে Collagen Supplement, Ishin Supplement, তারপর আছে গ্লুটাথায়ন, প্রচুর ভাইরাল।
কোলাজেন, ওকে, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল। একটা মানে পরিমাণ হলে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল Mulan Supplement, যেটার জন্য আপুরা অনেক রিকোয়েস্ট করেছিল কিন্তু দিতে পারি নাই, স্টক শেষ হয়েছিল, আবার নিয়ে আসলাম অল্প কিছু Mulan Supplement নতুন করে, প্রচুর ভাইরাল আর প্রচুর রিভিউ ভালো ভাই, কাজ করে অনেক ভালো।
Mulan, ওকে, প্রচুর ভাইরাল মনে হয় নাকি? কাস্টমার রিভিউ ভালো।
হ্যাঁ ভাই, তার জন্য আজকে হচ্ছে মুলায়ন আপনার সাপ্লিমেন্টের, এটা হচ্ছে আপনার whitening supplement ভাই, ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে একদম।
আচ্ছা, মুলায়ন এটা কি কি সাপ্লিমেন্ট? ওকে, হোয়াইটেনিং। তার মানে আজকের প্যাকেজটা হলো মানে মুলায়নের প্যাকেজ,
মুলায়নের আমাদের ফুল ফোকাস হচ্ছে মুলায়ন, তার সাথে আরো দুইটা আসে, সেটা ভাইরাল সবাই তো জানেন, একটা হচ্ছে কোলাজেন আর একটা হচ্ছে ইসিন, এই দুটো নিয়ে নিলাম সাথে, যার যেটা ভালো লাগে ওটা নিতে পারেন।
সেগুলোও ভাইরাল। ওকে,
আমাদের মূল ফোকাস হচ্ছে Mulan whitening supplement.
Mulan. তো ভিউয়ার্স, আপনারা যদি হোয়াইটেনিং হতে চাচ্ছেন, ফুল বডি ভিতর থেকে ফর্সাটা হতে চাচ্ছেন, তাদের জন্য এই সাপ্লিমেন্ট।
জি, ভালো মানের সাপ্লিমেন্ট তাদের জন্য নিয়ে আসলাম। জি
অনেকে ভয় পায় যে সাপ্লিমেন্ট মানে ক্যাপসুল নামটা শুনলে ভয় পায়।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভয় পাই কিন্তু এগুলো হচ্ছে আপনার একশো পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, যেটা আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নাই। এর আগে আমাদের একটা ভিডিও ছিল হচ্ছে আপনার গ্লুটাথায়ন, যেটা হচ্ছে রিভিউ অনেক ভালো ছিল, অনেক কার্যকারিতা অনেক ভালো, সেটাও রিভিউ ছিল, এটা তো রিভিউ অনেক দিয়েছি, অল্প কয়েক পিস মাল আসলো, বিক্রি করা শেষ, এটাও রাখলাম।
আচ্ছা, গ্লুটাথিয়ন। আচ্ছা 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 আচ্ছা, এটাও আমরা রাখি, এটাও প্রাইসটা আমরা বলবো আঠারো হাজার প্লাস এমজির।
হ্যাঁ, আঠারো এমজি প্লাস এর একটা সাপ্লিমেন্ট যেটা সবচেয়ে ভাইরাল ছিল, এটার পাশাপাশি মূল্যায়নটাও ছিল, মূল্যায়নটা দিতে পারিনি, আবার নতুন করে মূল্যায়ন আনলাম, এই জন্য মূল্যায়নের ভিডিও আজকে মূল্যায়ন ক্যাপসুল।
ওকে, আচ্ছা আচ্ছা, আমাদের মূল ফোকাস হলো মুলায়ন নাকি?
জি ভাই, মূল্যায়ন সাপ্লিমেন্ট ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে একশো পার্সেন্ট, ফালানোর কোনো প্রোডাক্ট না, সবগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যে যেটা নিতে চান নিতে পারবেন, আমাদের ফুল ফোকাস আছে একদম, পেমেন্ট করতে পারেন।
আচ্ছা, ফুল বডিটা ফর্সার জন্য বেস্ট কালেকশন, প্রত্যেকটা কিন্তু কার্যকারী প্রোডাক্ট, কোনোটা ফালানোর মতো না। ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আমাদের দামাকা অফারও থাকবে একদম আপুদের জন্য।
আচ্ছা, কয়টা খেতে হবে এরকম?
এরকম সাপ্লিমেন্ট আপনার তিনটা খাইতে হবে, মূল্যায়ন তিনটা খাইতে হবে।
তিনটা।
জি, মূল্যায়ন তিনটা খাইতে হবে, একদম পার্মানেন্ট ভাবে রেজাল্ট পেয়ে যাবেন।
তিনটা খেলে পার্মানেন্ট রেজাল্টটা পাবে। অনেকে প্রশ্ন করে এগুলো খাওয়া শেষ হয়ে গেলে আবার কি স্কিন কালো হয়ে যাবে কিনা।
না না ভাই, এগুলাতে কোনো আপনার এফেক্ট জাতীয় প্রোডাক্ট না, আপনার সাইডে দিলে আগের মতো হবে না। এটা হচ্ছে আপনার একদম ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, একদম পার্মানেন্ট ভাবে স্কিনটাকে ফর্সা করবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আপনার বাইরের কান্ট্রির সবচেয়ে বড় বড় কান্ট্রির প্রোডাক্ট, যেগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার গ্লুটাথায়ন, কোলাজেন, তারপরে এমএন, তারপরে হচ্ছে আপনার ন্যাসলামিক, এগুলো দিয়ে তৈরি, যেটা স্কিনের জন্য সবচেয়ে বেস্ট অ্যান্ড কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে?
হুম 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 ওকে, এই যে দেখেন হালাল সার্টিফাইড। হ্যাঁ, হালাল certified.
হ্যাঁ, আর এই যে দেখেন collagen, pearl whitening, L glutathione, N N N A C, এগুলো দিয়ে তৈরি, খুবই ভালো, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট। আর এই জায়গায় দেখেন পাঁচটা লোগো আছে আপনার, ঠিক আছে, খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল যেটা নাকি?
হ্যাঁ, একদম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন।
কোন দেশের প্রোডাক্ট এটা?
এটা হচ্ছে ভাই আপনার ফিলিপাইনের প্রোডাক্ট।
ফিলিপাইন।
হ্যাঁ, ফিলিপাইনের প্রোডাক্ট, থাইল্যান্ডি প্যাকেজিং করে, ঠিক আছে।
আচ্ছা, থাইল্যান্ডের প্যাকেজিং হয়।
হ্যাঁ, ফিলিপাইনের প্রোডাক্ট, থাইল্যান্ড প্যাকেজিং, থাইল্যান্ড থেকে বাংলাদেশে ঢুকে, সব ফর্মুলাই ফিলিপাইন।
আচ্ছা, ফর্মুলাটা হলো ফিলিপাইনের না?
মূল্যায়ন হচ্ছে ফিলিপাইনের মূল কান্ট্রি, আর বা প্যাকেজিং করে আপনার থাইল্যান্ড, বেশিরভাগ ক্যাপসুল আপনার থাইল্যান্ড থেকে বাংলাদেশে ঢুকে।
আচ্ছা, থাইল্যান্ডের থেকে আসে।
জি, এটার ভিতরে ভাই ষাট পিস ক্যাপসুল আছে মূল্যায়ন।
কত পিস থাকে এটার ভিতরে? ষাট পিস।
জি, ষাট পিস, এক মাস খাইতে পারবেন। এরকম তিনটা সাপ্লিমেন্ট খাইতে হবে আপনার।
ওকে
তিনটা সাপ্লিমেন্ট খাইলে আপনার একদম পাঁচ হান্ড্রেড পার্সেন্ট ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে পার্মানেন্টভাবে একদম।
ওকে, তো
আর এটা কাজও অনেক অন্যরকম, এটা আপনার যাদের স্কিনে চুল পড়ে, চুল পড়া রোধ করবে, প্লাস আপনার শরীরের যেই হাতে পায়ের নেলসগুলো আছে ওগুলো মজবুত করবে, প্লাস আপনার জয়েন্টের যেই ব্যথা থাকে ওটা রিমুভ করে, প্লাস স্কিনটাকে আপনার সুন্দর রাখবে, আর একটা আপনার খুব সুন্দর একটা স্কিনটাকে হেলদি রাখবে শরীরটাকে।
হেলদি রাখবে শরীরটা। ওকে, মানে শুধু ফর্সাই করবে না, পাশাপাশি অন্যান্য কাজগুলো কিন্তু করবে।
অন্য অন্য কাজ করে অনেক ভালো একটা সাপ্লিমেন্ট, জি অনেক ভালো একটা সাপ্লিমেন্ট, সবচেয়ে ভাইরাল।
হ্যাঁ, ঘুম ভালো হবে, বিভিন্ন কাজ আছে এগুলা।
আর এটা রিভিউ অনেক ভালো, আপনার চাইলে দেখে নিতে পারবেন অনলাইনে।
আচ্ছা ওকে, পাশাপাশি কিন্তু কোলাজেন।
পাশাপাশি আছে Collagen Supplement, Ishin Supplement, তারপর আছে গ্লুটাথায়ন, প্রচুর ভাইরাল, দুইশো পঞ্চাশ আর হচ্ছে নব্বই।
ওকে, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল। একটা মানে পরিমাণ হলো দুইশো পঞ্চাশ, এটা নব্বই পিসের।
হুম,
হ্যাঁ, এগুলো কয়টা খেতে হবে?
এগুলো এটা খাইতে হয় দুইটা, এটা খাইতে হবে আপনার চার পিস।
চার পিস।
জি, এশিয়ান খাইতে হয় তিনটা, এটাও তিনটা, Glutathione তিনটা, এশিয়ান তিনটা।
আর ইসিনটা তিনটা। আচ্ছা, এটাও তিনটা। এটা কোন দেশে কোলাজেন?
এটা হচ্ছে আমেরিকা, Asian Philippine, Venezuela, Venezuela city Philippine.
আমেরিকান, আমেরিকার। আর ইসিনটা মানে ভেনেজুয়েলার। ওকে, Venezuela সিটির। হ্যাঁ, Venezuela সিটির। আর এটা তো থাইল্যান্ডের নাকি কোরিয়ান?
আর এটা হচ্ছে আপনার কোরিয়ান, কোরিয়ান ফর্মুলায় থাইল্যান্ড প্যাকেজিং,
আচ্ছা, কোরিয়ান যে ফ্ল্যাগ দেওয়া আছে, ফর্মুলাটা কোরিয়ান।
আর থাইল্যান্ডে বাংলাদেশে ঢুকে থাইল্যান্ড হয়ে।
ওকে, তো ফর্সার জন্য যারা সাপ্লিমেন্ট চাচ্ছেন ভিউয়ার্স, এগুলা নিতে পারেন।
বেস্ট কোয়ালিটি সাপ্লিমেন্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই সাপ্লিমেন্ট।
এগুলো কিন্তু ভেষজ উপাদান দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ একদম ভাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো সাইড এফেক্ট নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেরকম মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনি, আখের গুড় কিভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে হয়।
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। জি ভাই, জি এরকম ভাবে এটা প্রসেসিং করে বানান।
তো এগুলো বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু প্রসেসিং এর মাধ্যমে হয়, কোনো ধরনের সাইড এফেক্ট নেই ইনশাল্লাহ।
জি জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অনলাইনে কেনাকাটা করে নিতে পারবেন। জি জি আজকে আমাদের, আজকে তো অফার থাকবে ভাই, ধামাকা অফার।
আজকে কোনো অফার আছে কিনা?
আমাদের হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের মুলাইন ক্যাপসুল, যেটা হচ্ছে আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, প্লাস স্কিনের যে বয়স্ক ছাপ থাকে বয়স্ক ছাপ দূর করবে, অ্যান্টি রিঙ্কেলের কাজ দূর করবে, এরপরে স্কিনে পিগমেন্টেশনের দাগ দূর করবে যাদের স্কিন কুচকায় গেছে, তারপরে চোখের নিচে কালো দাগ, তারপরে হাতে পায়ে নেলস, তারপরে চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত করবে।
বাই বাই কসমেটিক মানে অফার নাকি? ধামাকা অফার। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
অনেক ভালো একটা সাপ্লিমেন্ট, ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে। একটা সাপ্লিমেন্ট নিয়ে আপনি সব উপাদান পেয়ে যাচ্ছেন, খুবই ভালো, ঠিক আছে?
ওকে,
একশো পার্সেন্ট কার্যকরিতা প্রোডাক্ট। এরকম কন্টিনিউ দুই থেকে তিনটা সাপ্লিমেন্ট আপনার খাইতে হবে মাস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুই থেকে তিনটা সাপ্লিমেন্ট খাবেন, একশো পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন।
ষাট পিস মানে প্রতিদিন তাহলে কয়টা করে খাবে?
ষাট পিস প্রতিদিন দুইটা করে খাবে, সকাল আর রাত্রে দুই বেলা করে খাবেন খাবারের পর।
সকালে এবং রাত্রে কি খাবারের পর?
জি ভাই, এগুলো খাবারের পর খাইতে হয়, খাবার পর এরকম তিনটা সাপ্লিমেন্ট খাইলে আপনি একশো পার্সেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, সবগুলাই কিন্তু খাবারের পর খেতে হবে। হ্যাঁ, পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে।
জি আমাদের এগুলোর প্রাইস হচ্ছে একদম অনলি, আগে ছিল আমাদের তেইশশো পঞ্চাশ টাকা, ওই প্রাইস আছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
ওকে, এক পিসের দাম তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা করে। যদি কেউ এক পিস নেন তেইশশো পঞ্চাশ টাকা পড়বে, আর যদি কেউ একসাথে বেশি করে নেন তেইশশো পঞ্চাশ গুণন তিন, যদি কেউ একসাথে তিনটা নিয়ে নেন, কারণ অনেকে আছে ভাইয়ারা অর্ডার করে, তারা কেউ চায় তিনটা একসাথে নিতে, আবার অনেক প্রবাসী ভাইয়ারও আছে অর্ডার করে, তাদের জন্য ধামাকা অফার থাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তিনটা যদি একসাথে নেন তিনটার দাম আসে ভাই সাত হাজার পঞ্চাশ টাকা, সাত হাজার পঞ্চাশ টাকা, জি তেইশশো পঞ্চাশ টাকা করে সাত হাজার পঞ্চাশ টাকা, সাত হাজার পঞ্চাশ টাকা।
সাত হাজার পঞ্চাশ টাকা, মানে তেইশশো পঞ্চাশ টাকা করে নাকি? একটার দাম তেইশশো পঞ্চাশ, তিনটার দাম আসে সাত হাজার পঞ্চাশ। কত রাখা যাবে?
এটা তিনটা যদি নেন সারা বাংলাদেশ সব জায়গায় থাকবে delivery charge free, delivery charge free থাকবে।
Delivery charge free. Okay,
আর আপনার তিনটার দাম রাখবো অনলি আপনার ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা মাইনাস ছয় হাজার ছয়শো, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ সব জায়গা।
ছয় হাজার ছয়শো। কত ডিসকাউন্ট? প্রায় চারশো পঞ্চাশ মেবি। ওকে, চারশো পঞ্চাশ টাকা, বিশাল ডিসকাউন্ট।
জি অনলি ছয় হাজার ছয়শো টাকা।
এত কিন্তু কম প্রাইসে কিন্তু পাবেন, অন্য জায়গার তুলনায় কিন্তু এখানে খুব রিজনেবল প্রাইসেই।
জি অন্য জায়গায় আর তুলো অন্য জায়গায় যেই জায়গা থেকে নেন আপনার যেই কোনো পেজ থেকেই নেন, ওই পেজ থেকে নিলে আপনার তিন হাজার, আঠাইশশো, পঁচিশশো করে নিতে হবে, ঠিক আছে। আর আমাদের কাছ থেকে পাবেন অনলি তেইশশো পঞ্চাশ টাকা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা,
আর যদি একসাথে দুইটা বা তিনটা নিয়ে নেন তাহলে ওই ক্ষেত্রে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
তেইশশো পঞ্চাশ। ওকে, আবার delivery charge free. সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
প্রোডাক্টের থেকে একশো টাকা অ্যাডভান্স করতে হবে। জি তারপরে চলে যাই আমরা হচ্ছে কোলাজেন।
ওকে,
Collagen Supplement দুইটা সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ পিস, আর একটা হচ্ছে নব্বই পিসের।
আড়াইশো। হুম, ওকে,
এটা রিভিউ অনেক ভালো আর কার্যকারিতা অনেক ভালো, ঠিক আছে।
এই যে দেখেন, সাপোর্ট হেলদি, হেলদি করবে।
হেয়ারের কাজ করবে, স্কিনের কাজ করবে অ্যান্ড নেলসের কাজ করবে, ঠিক আছে।
কি কি হেলদি করবে? Hair, skin and nails.
পুরো full body ভিতর থেকে ফর্সা করে পার্মানেন্ট পাবে।
Okay, এটা গুলো কিন্তু প্রচুর ভাইরাল। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত বড়টা?
প্রচুর ভাইরাল আমেরিকার একটি প্রোডাক্ট, খুবই ভালো, খুবই বড়টার প্রাইস হচ্ছে ভাই পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকে আমাদের, delivery charge Free, জি।
একটা নিলে delivery charge free.
আর এটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা ছোটটা, জি।
আচ্ছা, আর ছোটটা হলো আঠাইশশো পঞ্চাশ, নব্বই পিসের।
এটা একসাথে দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আঠাইশশো পঞ্চাশ দুইটা করে, জি।
ওকে, ডেলিভারি চার্জ প্রতিদিন দুইটা করে খাবে নাকি? ওকে, এসেন।
তারপরে চলে যাই আমরা ইশিন প্রিমিয়াম, যেটা সবচেয়ে ভাইরাল ছিল, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট ইশিন, জি।
ওকে, ষাট পিসের ক্যাপসুল,
এটাও সেম কাজই করে। আপনার এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে, এক পিস বাইশশো পঞ্চাশ টাকা।
এক পিসের দাম বাইশশো পঞ্চাশ। এটা কিন্তু তেইশশো পঞ্চাশ ছিল, এটা বাইশশো পঞ্চাশ।
যদি তেইশশো পঞ্চাশ, এটা বাইশশো পঞ্চাশ। যদি একসাথে দুইটা বা তিনটা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর ডিসকাউন্ট করে দেবো আপনার একসাথে তিনটা নিলে।
Delivery charge free. Okay ওকে, তারপর আমরা দেখি গ্লুটাথিয়ন।
তারপরে হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল রিভিউ অনেক ছিল, আবার দিয়ে দিলাম, এটাও চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
Glutathione guarantee card hundred percent কাজ করবে, দুইটার সাথে ষাট পিস ক্যাপসুল থাকবে, তিরিশ ষাট পিস ক্যাপসুল, অসাধারণ।
এটা তিরিশ, এটা তিরিশ, ষাট পিস। এরকম কয়টা খেতে হবে?
এরকম তিন বক্স খাইতে হবে।
তিনটা বক্স খেতে হবে।
এটার প্রাইস ছিল আমাদের চার হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলছিলাম চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা আছে,
ওকে ওকে, চার হাজার দুইশো টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
জি। চার হাজার দুইশো টাকা পেয়ে যাবেন, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, জি চার হাজার দুইশো টাকা
এটা দুইটা নিলে মানে ডেলিভারি চার্জ ফ্রি নাকি? ওকে, তো ঠিক আছে, ধামাকা অফার ভিউয়ার্স, প্রত্যেকটাই কিন্তু ধামাকা অফার, এর চাইতে কম প্রাইস আর কোথাও পাবেন না।
ধামাকা অফার। আর প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে। বাই বাই কসমেটিক নামে ইউনিক সব প্রোডাক্ট পাবেন, যেগুলা নতুন বড় বড় পেজে সেল করে আমরা নিয়ে আসি। তো যার যেটা ভালো লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে, জি
ওকে, আপনার যাচাই বাছাই করে দেখবেন, অন্য জায়গার তুলনায় ইনশাল্লাহ এখানে কিন্তু খুব কম প্রাইসে এবং প্লাস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
কমে পেয়ে যাবেন। আর মুলায়ন ক্যাপসুলটা আশা করি অন্য কোনো জায়গায় পাবেন না, খালি দুই একটা পেজে পাবেন, ওরাই সেল করতেছে, আর কোথাও পাবেন না।
ওকে, এছাড়া আর কোথাও পাবেন না কিন্তু, এতটা কোয়ালিটি ফুল।
আমাদের যে এতটা কোয়ালিটি ফুল তাদের যে যাচাই করতে পারবেন মুলায়ন ক্যাপসুলটা কি জিনিস।
হ্যাঁ, যারা থাইল্যান্ডে থাকে বা ট্রাভেল করেন তারা ওইখানে যে এটা যাচাই করতে পারেন যে মোলায়েনটা কি জিনিস। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর এটা গুগলে আপনার আমেরিকার যে বড় পেজ আছে অ্যামাজন পেজ, ওই পেজও আপনার এভেলেবেল দেখতে পারবেন এটা রিভিউ।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।